আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের রাজবাড়ী জেলার পাচুরিয়ার ঐতিহ্যবাহী বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বরাট ভাকলা উচ্চ বিদ্যালয় এটি রাজবাড়ী জেলার পাচুরিয়া অঞ্চলের বরাট ইউনিয়নের এলাইল গ্রামে অবস্থিত এই বিদ্যালয়টি 1946 সালে তৎকালীন এই ভাকলার জমিদার যোগেন্দ্রনাথ বাগচি এবং বরাট, পাচুরিয়া, কাটাখালী এই অঞ্চলের মানুষের প্রচেষ্টায় এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই বিদ্যালয়টির বয়স ৭৯ বছর। আমাদের এই বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজের পাশেই কিন্তু রয়েছে আমাদের বরাট ভাকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বরাট ভাকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1924 সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল। বর্তমানে এই বিদ্যালয়টির বয়স 101 বছর। বরাট ভাকলা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের এই বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত করা হয় 2016 সালে। আর তারই প্রেক্ষাপটে এই যে এই চারতলা বিশিষ্ট বিল্ডিংটি কিন্তু তৈরি করা হয়। আগে কিন্তু এই বরাট ভাকলা উচ্চ বিদ্যালয়ের কার্যক্রম পাঠদান এই ভবনটিতে করা হতো। পরে এই সকল কার্যক্রম কিন্তু এখন বর্তমানে এই চারতলা বিশিষ্ট ভবনেই কিন্তু চালু করা হয়েছে। এখানে যখন পাঠদান করা হতো তখন কিন্তু এই যে এই ফাঁকা জায়গা দেখছেন, এখানে কিন্তু শিক্ষকদের লাইব্রেরি ছিল এবং ওইখানে কিন্তু বাথরুম, অন্যান্য ক্লাসরুমও ছিল। তো এখন সব কিছু কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন সকল কার্যক্রম কিন্তু এই চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ে কিন্তু সকল কার্যক্রম করা হয়। আর এই হচ্ছে আমাদের সেই বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজের খেলার মাঠ। এখানে কত সময় পার করেছি, কত খেলাধুলা, শুধু আমি নয় আপনারাও করেছেন। এই স্কুলে যারা পড়ালেখা করেছে তারাই কিন্তু এখানে কত সময় পার করেছে তারাই জানে যে এই স্কুলে কত খেলাধুলা করেছে। এই বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজে আমি 2017 সালে প্রথম ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম এবং 2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তো এটা শুধু আমার কাছে একটা স্কুলে নাই, এখানে ছড়িয়ে আছে আমার কত স্মৃতি, আবেগ। তো এই স্কুলে কারা কারা পড়ালেখা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কত সালে আপনারা এসএসসি ব্যাচ ছিলেন তারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।